Hello guys, welcome to my channel. আজকে নিয়ে আসলাম ধামাকা একটি ব্লগ ভিডিও নিয়ে। গাড়ির পিছনে দেখতে পাচ্ছ আমার দুটো বোন আছে, সেই বোন দুটো আমাদের সঙ্গে আজকে ঘুরতে যাচ্ছে। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম দমনির দিকে। সেই যে দমনি পার হয়ে এখন যাচ্ছি, এখন যাব আমরা ময়নাগুড়ির দিকে। তো ময়নাগুড়িতে আগে যাব। ওই যে সামনে দেখছো আমার ভাই আছে, আর পিছনে দুটো বোন আছে। সে চারজনে আমরা যাচ্ছি কিছু কিনতে এবং ঘুরতে। আমরা এখন ময়নাগুড়িতে ঢুকে গেলাম। ময়নাগুড়িতে এসে গাড়িটা এক জায়গায় দাঁড়া করালাম। গাড়িটা দাঁড়া করিয়ে একটা দোকান খুঁজছিলাম, কিন্তু দোকানে দেখছি তালা মারা, মানে দোকানটা অ্যাকচুয়ালি বন্ধ আছে। তো তার জন্য আবার কি করব, গাড়িতে উঠে গেলাম। গাড়িতে চেপে বসে আবার ছুটছি সেই যে ময়নাগুড়ির থেকে একটু ভিতর দিকে। আমরা কিন্তু যাচ্ছি একটা জিনিস আনতে। সেই জিনিসটা কি, সেই জিনিসটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে ঠিকই বুঝতে পারবে যে কি জিনিস আনতে যাচ্ছি। দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এতক্ষণ থেকে যা খুঁজতেছিলাম তা অ্যাকচুয়ালি পেয়ে গেলাম। নিউ বুক স্টল, মানে বইয়ের দোকানে আসলাম। এই যে বন্ধুটা আসছে, বন্ধুটা বলে বই কিনবে, তো মানে একজন বই কিনবে। এই যে বই দেখছে, বই দেখার শেষে মোটামুটি বই নেওয়া হয়ে গেল। এই দোকানে তোমরাও আসতে পারবে, অনেক বই আছে। তো যাই হোক, বই দেখতে দেখতে নেওয়া হয়ে গেল। এখন বই নিয়ে আমরা এখন এখান থেকে রওনা দিলাম। হ্যাঁ, এবার বলো তো আমরা কোথায় যাব? ওই যে দেখতে পাচ্ছ একটা দিদি ফোনে কথা বলছে, সেই দিদিটা হচ্ছে মোবাইলের দোকানেই থাকে। তো আমরা এখন দেখতে দেখতে চলে আসলাম মোবাইলের দোকানে। বাজাজ কোম্পানির মোবাইলের দোকানে আমরা চলে আসলাম। এইখান থেকে অনেকগুলো মোবাইল নেওয়া হয়েছে আমাদের। তো আজকেও আসলাম, একটা বোন মোবাইল কিনবে, সেই মোবাইলের জন্য আসলাম। তো দেখি কি মোবাইল নেওয়া যায়। এই তো চলতেছে, ভালো আছো?
আচ্ছা দেখাও কি ফোন যে নেই, আমাদের ডিসিশন নাই। এই দোকানটার ভেতরে যখন ঢুকলাম তখন সবথেকে ভালো লাগলো এসির হাওয়া। তো যাই হোক, এই যে আমরা এসির হাওয়া খেতে খেতে মোবাইল দেখছি, দু চারটা মোবাইল দেখলাম। আইফোনটা তো দেখতে পারলাম না, ওইটা বলে নেই, থাকলে অ্যাকচুয়ালি ওইটাই নিতাম আজকে। অনেক ধরনের মোবাইল আছে, তোমাদের ইচ্ছে হলে তোমরা আসতে পারো আর নিতে পারো। তো আমাদের দেখার শেষে ওই যে বিল করছে সেই দিদিটা, বিল হয়ে যাচ্ছে। এখন সেই বিল পেপারে সেই বোন সিগনেচার করছে। তো আমাদের এখন মোবাইল নেওয়া হয়ে গেল, বিল করে দিলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমাদের বিল করার শেষে ওই যে যার মোবাইল তাকে দিলাম, সেই বোনটি দেখো, ইস কি খুশি। যাই হোক, খুশি তো সবাই হবে। এই যে আমার হাতে এটা কি, তো আমিও অ্যাকচুয়ালি সেই দোকানটার থেকে একটি জাদুর বাক্স কিনলাম। সেই জাদুর বাক্সটিতে আছে মিক্সার মেশিন, সেটাতে আমরা জুস বানিয়ে খাবো। আর ওই যে দেখতে পাচ্ছ সবাই এখন চলে আসছে। আর আমার সেই মিক্সার মেশিনটা ভালো করে রাখলাম গাড়িতে। রাখার পরে এখন আমরা কি করব ভাবছি। ভাবতে ভাবতে মনে পড়লো, ও হ্যাঁ, আমাদের তো খাওয়া হয়নি, খেতে যাবো এখন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বোন মোবাইল পেয়ে কত খুশি, এর থেকে আনন্দ আর কিছু হয় না। তো এখন আমরা দেখতে দেখতে চলে আসলাম খিচুড়ি খেতে। অ্যাকচুয়ালি সেটা খিচুড়ি না, বিরিয়ানি ছিল। যাই হোক, আমরা তিনজন বসে খাচ্ছি, আর একটা বোন খেতে পারছে না, কারণ ও আজকে নিরামিষ, কোনো মাছ মাংস খাবে না। এই যে আমার পাশে ভাই বসে খাচ্ছে আর বলছে এত স্বাদকে। এই যে বন্ধুরা, তোমাদের জন্য আর একটু শুধু আইসক্রিম আছে। মোটামুটি খাওয়া দাওয়ার পরে মনে পড়ছে যে হ্যাঁ, ভিডিও তো করা হয় নাই, তার জন্য তোমাদেরকে খাওয়ানোর জন্য অল্প একটু রাখছি, খাইয়ে নিও। আর ভাগে কম হলে পরে টাকাতে কিনে খাইও। দীপঙ্কর, আপনার কেমন লাগছে আমাদের সঙ্গে যাতায়াত করে? বেচারা লজ্জা পাইছে। যাই হোক, আমরা এখন এখান থেকে ভিডিওটি অফ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।